আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম অনেকদিন পর ছোট একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগটা আমার কয়েকদিন আগে করা ছিল, আসলে সময়ের জন্য আর শরীরটা অনেক অনেক খারাপ, অনেক দিন ধরে সিক, সো সব কিছু মিলে ভিডিওটা আপলোড দেওয়া হচ্ছিল না। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি কিছুদিন ধরে অনেক সিক, মানে জ্বর, ঠান্ডা, ঠান্ডাটা বেশি, গলা ব্যথা ছিল। এখন কিছুটা বেটার ফিল আলহামদুলিল্লাহ আগের তুলনায়, বাট এই কয়েকদিন আমার শরীর আরও বেশি খারাপ ছিল, কথাই বলতে পারতেছিলাম। তারপরও ননস্টপ কাজ করে যাচ্ছি, ঘরে বাইরে সব কিছু, রেস্ট তেমন একটা নেওয়া হয় নাই। তো অনেক দিন ধরে আমাদের একটা ফেভারিট খাবার আছে, ওই খাবারটা খেতে মন চাচ্ছিল, আসলে সময়ের জন্য হয়ে ওঠে না। তো ওই দিন আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, আর কাজেও ছিলাম। সো হুটহাট করে একটা Surprise পেয়ে যাব আসলে কল্পনাই করি নাই। আসলে কি বলবো, যদিও আমরা আগে থাকতে প্ল্যান করেছি আমরা একদিন সেই খাবারটা খেতে যাব রেস্টুরেন্টে। আসলে প্ল্যান করে কোনো কিছু করলে না করা হয় না, কিন্তু হুটহাট করে হয়ে যায় সব কিছু। তো ওই দিন আমি কাজে ছিলাম, তো কাজ থেকে আমি কাজে থাকাকালীন আমার ফোন আসলো যেন আমি কাজ থেকে বেরিয়ে যেন <laughs> আমরা সবাই যেন ওইখানে যাই আর কি খাওয়াটার জন্য। তো এই তো আপুর সাথে যাচ্ছি। আপু এসে আমাকে গাড়িতে করে নিয়ে গেল সেই রেস্টুরেন্টে, যেখানে আমরা মানে পছন্দ করি যে খাবারটা বিশেষ করে আর কি, স্টার সিটিতে। তো ওই খাবারটা কেন জানি এত ভালো লাগে, আর কোনো খাবারের রুচি পাচ্ছিলাম না ওই মুহূর্তে, কিন্তু ওই খাবারটা খাওয়ার জন্য কেন জানি জানে যাচ্ছিল। তো ফাইনালি চলে আসলাম আর রেস্টুরেন্টে। আর আমাদের যে খাবারটা আমরা পছন্দ করে থাকি, অর্ডারও দেওয়া হয়ে গিয়েছে। এই তো এখানে আছে ল্যাম্ব চপ। তো আমি অনেক রেস্টুরেন্টে ল্যাম্ব চপ খেয়েছি, বাট এখানকার ল্যাম্ব চপগুলো অন্যরকম একটা মানে সুস্বাদু স্বাদ। আর সাথে তো চিপস ছিল। আর আমাদের সেই ফেভারিট, মানে আমার বিশেষ করে ফেভারিট হলো ম্যাঙ্গো লাচ্ছি, সেটা খাওয়া হয়েছে। তারপর বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে, চিকেন টিক্কা বিরিয়ানি। তো সব কিছু মিলে খাবারগুলো অসাধারণ ছিল, অনেক মজা করে অনেক এনজয় করে খাবারগুলো খেলাম, আর মুখেও স্বাদ লাগলো। আমি বললাম না ফার্স্টে যে অনেক রেস্টুরেন্টে ইউকে আসার পর আমি ল্যাম্ব চপগুলো খেয়েছি, বাট অন্যরকম একটা স্মেল আসে, কেন জানি এখানকার ল্যাম্ব চপগুলি অনেক মজা, অনেক ভালো লাগে। তো যাই হোক, খুব মজা করে খেলাম।
মানে আমরা। তো খাওয়ার পরে তো চলে যাচ্ছি। আর রাত্রেবেলা ঘুরতে ভালোই লাগে, মন্দ লাগে না। আর যদিও সারাদিন কাজ করে অনেক টায়ার্ড, শরীরটা একটু উইক লাগছিল, তারপরও অনেক দিন পরে বের হয়েছি কাজের পরে, ভালো লাগলো। আসলে সামার টাইম যখন ছিল তখন অনেক ঘোরাঘুরি হতো, বাট এখন উইন্টার আসার পরে বুঝতেই তো পারছেন ইউকের অবস্থা, ওয়েদার খুব খারাপজনক, মানে বিশেষ করে উইন্টার টাইমে বৃষ্টি থাকে আর ঠান্ডা অনেক পড়ে। আসলে কোথাও যাওয়ার মন মানসিক থাকে না, সারাদিন কাজ করার পরে শরীরও অনেক টায়ার্ড থাকে, চাইলেও সব কিছু পসিবল হয় না। আর তারপরও যতই ব্যস্ত থাকি না কেন, যতই কাজ করি না কেন, কাজের ফাঁকে ফাঁকে অনেক সময় নিজেকেও সময় দেওয়া উচিত আমি মনে করি। আর লাইফে তো কষ্ট দুঃখ থাকবে, অসুস্থ থাকবে, তারপর প্রবলেম থাকবে। আমি কিন্তু এই দেখেন কাজে যা পরে গিয়েছি কোনো রকম ওইগুলো পরে এসেছি, কারণ বাসায় এসে রেডি হয়ে আবার এখানে আসবো সেই সময়টা ছিল না, সেই ধৈর্যটাও ছিল না, যা পড়া ছিল তারপরে আমি চলে এসেছিলাম রেস্টুরেন্টে। তো যাই হোক, যেটা বলতে নিছিলাম, লাইফে ব্যস্ততা থাকবেই, আর তারপরেও নিজের জন্য একটু সময় মাঝে মাঝে বের করা উচিত আমি মনে করি। আর নয়তো লাইফটাই কেমন জানি বোরিং লাগে। তো যদিও আমি আগের মতো তেমন একটা ঘোরাঘুরি করি না, ওই যে বললাম উইন্টার চলে এসেছে, সময় কাভার করা যায় না, সব কিছু মিলে। তো যাই হোক, ওই দিন ভালো লাগলো। Thank you so much যে আমাকে সারপ্রাইজটা দিল। তো সব কিছু মিলে ভালো লাগলো। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আসলে যেখানে গিয়েছিলাম ওইখানে মিউজিক বাজতেছিল, তো আমার কপিরাইট হয়ে যাবে, সেজন্য আমি রিয়েল কথাগুলো উঠাতে পারি নাই। আর মানে মিউজিকের কারণে অনেক সময় মানে অরিজিনাল যে ভয়েসটা এটা ডিলিট করে দিতে হয় আর কি। আমরা তো খাওয়া দাওয়া করে অনেক এনজয় করলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ও আচ্ছা, খাওয়া দাওয়ার পরে আবার একটু কাপুচিনো খেলাম, কারণ অনেক ঠান্ডা লাগতেছিল। দেন কাপুচিনোটা তেমন একটা ভালো ছিল না। আমার কাছে ইটালিতে কাপুচিনোটাই ভালো লাগে, এখানকার মানে রেস্টুরেন্টে বা বারে কাপুচিনোটা আমার ভালো লাগে না। তারপরও ঠান্ডার জন্য খেতে হলো আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।